লাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি, মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন কলমদানি, মিমলাহাতুন নিমকদানি, মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন পেন কেস, মিকলামাতুন পেন কেস, মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন কলম। মিছিলের সুরে সবাই পড়েন। মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন কলমদানি। উরিদু মিকলামা, উরিদু মিকলামা, উরিদু মিকলামা, উরিদু মিকলামা, উরিদু মিকলামা। লা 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 হাদা। উরিদু মিকলামা, কলমদানি চাই। উরিদু মিকলামা, কলমদানি চাই। উরিদু মিকলামা, কলমদানি চাই। উরিদু মিকলামা, কলমদানি চাই। মিকলামাতুন কলমদানি, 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 কলমদানি। ইযহাব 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 ইলা মারজি। মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন পেন কেস, মিকলামাতুন কলমদানি। আল্লাহ, আনন্দ করে পড়েন। আব্বু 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 আব্বু। মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন কলমদানি, মিকলামাতুন কলমদানি। I want মিকলামা, I want মিকলামা, I want মিকলামা, I want মিকলামা। আইওয়া, উরিদু মিকলামা। বলেন, উরিদু মিকলামা, উরিদু মিকলামা, উরিদু মিকলামা। দেখি কে কে মিছিল করতে পারে, দেখি। উরিদু মিকলামা, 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 উরিদু মিকলামা। আমার সাথে সাথে বলেন দেখি, বুকের মধ্যে অনেক ঝড়। তাই নাকি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বুক পেতেছি গুলি। তাই, মাশাআল্লাহ। আমরা এটা বলবো না ইনশাআল্লাহ, আমরা বলবো আমাকে কলম বক্স দাও, pen case, pen case, pen box, okay? তাহলে উরিদু মিকলামা, উরিদু মিকলামা, উরিদু মিকলামা, উরিদু মিকলামা, উরিদু মিকলামা।
উরি তুমি ক্লামা, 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 উরি তুমি ক্লামা। মিমলাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি। সবাই বলেন, মিমলাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি। সবাই না বললে তো হচ্ছে না। মিমলাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি। যে যে জোরে বলছে না সে ভালো ট্রেন চালাতে পারছে না। মিমলাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি। আনন্দ করে পড়েন, আনন্দ করে। হ্যাঁ, মিমলাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি। রকেট মেরে এবারে বলেন, রকেট মেরে মিমলাহাতুন নিমকদানি। রকেট চালান আর বলেন দেখি, মিমলাহাতুন নিমকদানি, মিমলাহাতুন নিমকদানি। ইয়াল্লাহ, গুড বয়, গুড বয়, আমার মুখে এসে লেগেছে। তাহলে বলেন একবার, একবার বলেন মিমলাহাতুন, গুড বয়। আমাকে যে যে মারবে তাকে তাকে বলতে হবে। বলেন, বলেন মিমলাহাতুন। আজব বলেন দেখি কিভাবে বলেন আপনি, আপনার স্টাইল দেখান তো একটু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।